না পরীক্ষা দিব, পাস করি না পারি এটা বড় কথা। আমার ভাগ্যটাই ভালো না, কারণ আগে খালি পরীক্ষা যখন দিয়ে লেখাপড়া করতে গেলে বাতাস, এসএসসি ইন্টার দিলাম, এটা কষ্ট, অনেক কষ্ট করে। এই ইন্টার পরীক্ষা দেওয়ার সময় গাড়ি ফেল করছি, এরপরে স্যারের বললাম 45 মিনিট লেটে গিয়ে পরীক্ষা দিচ্ছি। তো আজকে 17 দিন ধরে আমি জানি অসুস্থ, তারপরেও না পরীক্ষা দিব, পাস করি না পারি এটা বড় কথা। যাক, হয়তো জানি না আল্লাহকে আমার কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ার সুযোগ দেবে কিনা, অনার্স মাস্টার আমার ইচ্ছা যদি আমি মরার আগে যদি আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে যেতে পারি, হয়তো আমি মরে গেল আমার আত্মা শান্তি পাবো, বা আমার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা হয়তো লক্ষ্য করবো। অসুস্থ শরীর নিয়ে দিছি তো, তো মোটামুটি দিছি আর কি, বাকিটা আল্লাহ ভরসা। এটা আমার গল্পটা অনেক বড় গল্প, সেটা কোনোদিন যদি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয় সুযোগ বলবো না, আপনাদের সাথে সময় দিয়ে কথা বলবো। এখন কিছু হলো
জোরে বলেন, জোরে বলেন।
আমার সংসারে দুই ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছে, আমার নাতিন হয়েছে, বড় ছেলের বিয়ে দিয়েছে, ছোট ছেলে আমার সাথে সে আমি ইন্টার পাস করছি, সে এসএসসি পাস করছে, বা তার ওই যে কারিগরি কলেজে ইন্জিনিয়ারিং কলেজে আপনার ডিপ্লোমাতে দিয়েছি, কম্পিউটার ডিপ্লোমা করছে, ভর্তি করেছি।
সামনের দিনে আপনার পরিকল্পনা কি?
আমি আর দুইটা রয়েছে তো, আমি চারটা পাবলিকে দিব, ঢাকা এবং রাজশাহী এবং জাহাঙ্গীরনগর এবং চিটাগাং। যদি এটা না হয় তাহলে একটা প্রাইভেটে পড়ার চেষ্টা করবো। প্রাইভেটে পড়তে গেলে তো আমার তো অর্থনীতির অবস্থা ভালো না, তো আমার যে যৌবনটা ছিল সেই যৌবনটা বাবার সংসারে শেষ, হয়তো বায়ন্তরকে প্রতিষ্ঠিত করেছি। যাকে এইসব পরিবারের কথা বলে কান্না আসে, তাই আমি চেষ্টা চালাই যাবো, লেখাপড়া করে যাবো যতদিন আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি লেখাপড়া করে যাবো। পাশ করি আর ফেল করি এটা পরে পরে সবাই তো পাশ করবেন কথা না।
এই পাবলিকে চেষ্টা করতেছি বেশি। আজকে 17 দিন অসুস্থ, কেন 17 দিন? আল্লাহ কি আমাকে 17 দিন সুস্থ দিল না? আমাকে একটা ছেলের সাথে পড়াত বসায় দেন, সে যেটা মুখস্থ করবে আমি করাম, সে হয়তো আধা ঘন্টা পড়বো, আমার তো 20 মিনিট সময় বেশি লাগবে। দেন একটা ছেলে আমার সাথে পড়ে, একটা আপনি পরীক্ষা নেন, যে আপনি একটা প্যারাগ্রাফ দেন, তা আমার এটা আমি আল্লাহর কাছে দায়ী, কারণ আমি 17 দিন অসুস্থ থাকবো কেন? আমি খাইতে পারি না অসুস্থ, তাই আমি 17 দিন সুস্থ থাকলে অবশ্যই আমি ভালো পরীক্ষা দিতাম। তো যারা পরীক্ষা দিত আমার সাথে তারা সবাই তো সুস্থ, তারা বয়সে দিয়ে আমার আগে, আমি বয়সে দিতে পিছিয়ে আছি, কিন্তু আমার ইচ্ছা শক্তি তো আছে। তাই আমি 17 দিন অসুস্থ।
আপনি কি এই ইউনিভার্সিটিতে একটা বিষয়েই ফর্ম তুলছিলেন? কোন কোন বিষয়ে এখানে?
আমি গণযোগাযোগ বিভাগে পড়বো, একটা ইউনিট করেছি, মানে আমি সাংবাদিকতা পড়বো, আমি কারিগরি তো কমার্স পড়ছি।
কেন সাংবাদিক হওয়ার শখ?
আমি তো 13 বছর ধরে একটা পত্রিকার সাথে আছি, অনলাইনে আছে, আমি বিটি পটিস কাজ করি, যে টিভি এবং ডি নিউজ পোর্টাল আছে, এবং দৈনিক করতোয়ার শ্রীপুর প্রতিনিধি, আর বিভিন্ন পত্রিকায় কাজ করছি, 13 বছর ধরে কাজ করতেছি। তো ওইটার জন্য আমি তো আমার শেষ সময় এই সময় যদি আমি সাংবাদিকতা অনার্স মাস্টার করতে পারি, তো হয়তো যে আমার সাংবাদিক ভাইয়েরা আছে তারা আমার নিয়ে একসময় গর্ব করলো যে সে চেষ্টা করে আমাদের, আপনি সাংবাদিকতা অনার্স মাস্টার করছেন, আমি তো করি নাই।
আপনি যে
আর আপনি সাংবাদিক লিখতে পারবেন, তারাই সাংবাদিক লিখতে পারবে। যেহেতু আমাদের অনেকে আছে সাংবাদিক লেখে, তো সাংবাদিক লিখতে হলে তো সাংবাদিকতা বিভাগে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে হবে। তা আমি লিখছি, আমি আমার পেজে লিখছি আমি সংবাদকর্মী, তাই আমি তো সাংবাদিক হইতে পারিনি, আর সাংবাদিক হওয়ার জন্যই চেষ্টা করতেছি। একটি গানে লিখছিলাম, আমার একটা গান লিখছি, 200 মতো গান লেখা আছে, যে মরে গেলে ফুল দিলে কি পাবো ফুলের গন্ধ, বেঁচে থাকতে পাইলাম না। তাই আমি বেঁচে থাকতে আনন্দ পাইছি। আমার মিডিয়া ব্যক্তিত্ব তারা আছে, এই যে মিডিয়া আমার পাশে আমাকে নিয়ে যে এই যে খুঁজে বার করছে, আপনারা খুঁজে বার করছে, এটি আমার বড় পাওনা। আর এই যে মানুষ আছে, শিক্ষার্থীরা আছে, ইয়াং যারা আছে আমার সাথে সেলফি উঠাইতেছে, একজনে বলতেছে আমাকে একটু আপনি সেলফি নিতে এসছে, আমি কই সেলফি, আমার সেলফি আপনি আমাকে বলতে হবে না, বললে আমার সেলফি নিতে হবে না, আপনি নেন। তো এইটা হলো আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ প্রকাশ করছি। মিডিয়াগুলো আমার নিয়ে অনেক আমাকে সাহস যোগায়, যে মিডিয়া যেভাবে সাহস যোগাইছে, যদি আমার শারীরিকভাবে সুস্থ থাকতাম তা আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স হইতো, নাহলে রাজশাহী হইতো। তবে যাক, আমি তো আমার শ্বশুর মারা গেছে, যেন ঢাবি পরীক্ষা দেওয়ার 4 দিন আগে আমার শ্বশুর মারা গেছে, ওইখানে গেছে 10 দিন, এই যে 17 দিন অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমি যে লেখবো আমার হাত কাঁপে।
খাইতে পারি। যাক, বাড়ি কেটে আল্লাহ ভরসা।
আরেকটা কোশ্চেন,
এখন তো দুইটাই ইউনিভার্সিটি চলে গেল।
এই পরীক্ষা দেওয়ার আপনার কি এর আগে কত দূর পর্যন্ত পড়েছেন, কোনো স্টাডি গ্যাপ আছে কিনা আপনার, থাকলেও এই বয়সে এসে কিভাবে অনুপ্রাণিত হলেন?
আপনারা তো আগে জানেন যে আমি ৮৩-তে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, দিতে পারি না। ওই সময় আমাদের পৈতৃক বাড়ি হলো গাজীপুর, ওইখান থেকে আমার নানা বাড়ি বাড়ি করেছিল আপনার সিলেট সুনামগঞ্জ ১৯৭০ সালে। ওই সময় আমার মা নানা বাড়িতে বেড়াইতে গেছে, ওই বেড়াতে যাওয়ার পর ওইখান থেকে আর আমার নানা মামাকে দেয় নাই, পরে আমার বাবা ওইখানে রয়ে গেছে। তো ওই বাবা যাওয়ার পর বাবা আসে নাই, পরে ওইখানে আমার বাবার সংসারটা অভাব ছিল, আর ওই সংসারে হাতটা ধরছি আমি আর আমার বাবার পাশে গিয়ে দাঁড়াইছি, যার ফলে ওই সময় আমার বাবার অসুস্থ ছিল, সে পরীক্ষা দিতে পারি না, ফর্ম ফিল টাকা ছিল। এর পরবর্তী টাইমে অসুস্থ বন্যা, ওই সময় দিতে পারি না। পরে ৯১ ৯২ প্রস্তুতি নিলাম, আমার যাদের যাদের প্রস্তুতি নিয়েছি তারা আবার লেখাপড়া ঠিক করছে, আমি করতে পারিনি। পরবর্তী টাইমে মনে করলাম আমি আর লেখাপড়া কী করবো, পরে মনে করে চললো যে সংসারটা দেখি বাইরেদের চেষ্টা করলাম, বাইরেও সেরকম লেখাপড়ার দিক দিয়ে আগে দেন, ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। পরে চিন্তা করলাম যে আমার ছেলে মেয়েরা আছে তারাই করবে। পরে আমার মেয়ে খুব মেধাবী ছিল, মেয়ে রাজউকে ভর্তি করালো, পরে মেয়ে রাজউকে পরে না, সে স্বপ্নে দেখছে ঢাকায় রাজউক কলেজে গেলে সে মারা যাবে। পরে কষ্ট নিয়ে আর মোটামুটি কিছু অভিমান আর আমি লেখা যেহেতু একজন ফটি সাংবাদিক সেই হিসেবে আমারও তো লেখাপড়া দরকার, মোটামুটি তাদের সাথে অভিমান আর ইচ্ছা মনে হলো সব চেষ্টা, কিছু অভিমান নিয়ে আর কি হিট নিছি, যে কোনো একটা হিট আছে ভিতরে, সেটা মিডিয়ার সাথে সব কথা বলা যায় না, ওই হিট নিয়ে আমি লাগছি, লাগার পর এ পর্যন্ত আসলাম। এটা তো যে ইউনিভার্সিটি তো হলো পাবলিক ইউনিভার্সিটি হলো সাগর, এই সাগরের মাঝে হাজার হাজার সাঁতার দেবো কে পারি ওই পারে যাইব, এটা তো বলা মুশকিল। হ্যাঁ, এরপর আমি দিয়ে যাচ্ছি, আমার তো সরকারি চাকরি হবে না, তবে পাবলিকে চেষ্টা করেছি না যে পাবলিকে যদি আমার হয় তাহলে আমার অর্থনীতিটা যে আমি ওখানে তো অর্থনীতি অবস্থা ভালো না, এটা আমার মেকআপ হয়ে যাবে। আর মনে হয় প্রাইভেটে গেতে তো টাকা লাগবে, বুঝলেন না, ওই টাকাটা একটু কষ্ট, এই জন্য চেষ্টা করতেছি, চেষ্টা করলে কি হবে দেখেন ১৭ দিন অসুস্থ, ওই যে পরীক্ষার দাম নেয় না, মানে সামনে দুইটা আছে, সকলের কাছে দোয়া চাই আর যাতে আমার সুস্থতা দিয়ে চাই এই দুইটা পরীক্ষা দিতে পারি। কোথায় স্থান যাই, জাহাঙ্গীরনগর আছে, চিটাগাং আছে।
কোথায় কোথায় আছে পরীক্ষা?
আমি ৫০ বছর বয়সে শুরু করছি আবার। এখানে তো সুযোগ যদি আল্লাহ দেয়, আপনার দোয়া থাকে, যদি সুযোগ হয় তো হয়তো আমি একটা জব করবো, একটা পত্রিকাতে আছি, আর হয়তো পাশাপাশি অন্য একটা জব করবো। পত্রিকা আছি আমি শ্রীপুর প্রতিনিধি দৈনিক করতোয়া, এরপরে পাশাপাশি একটা জব করবো আর কি।
না, আমি স্বাগত জানাই। আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এমপির একটি কথা শুনেছেন, গত 20 তারিখে উনি বলেছেন যে শিক্ষাকে আসলে উনি সার্বজনীন করতে চান, যে কোনো বয়সের মানুষ যে কোনো অবস্থায় যেন পড়তে পারে। তো আমার মনে হয় যে আমি এই বিষয়টাকে স্বাগত জানাচ্ছি যে উনি এই বয়সে, ওনাকে অবশ্যই আমাদের অভিবাদন দেওয়া উচিত যে এই বয়সে উনি তার পড়ার আগ্রহ ব্যক্ত করেছেন। আমরা সবসময় এই ধরনের উদ্যোগকে আমরা welcome জানাচ্ছি।